আরে এসো এসো ঘনশ্যাম, কি ব্যাপার এত লোক একসঙ্গে?
চাচা, আমাদের এখানকার সব জেলেরা মাছ আপনাকেই বিক্রি করতে চায়।
এই যে মানে সবাই যদি মাছ আমাকেই বিক্রি করে তাহলে মহেশ মান্না কিছু মনে করবে না তো?
কি বলো?
মহেশবাবু মনে করলে আমাদের বই গেল, জিন্দগি ভর আমাদের ঠকিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তোমরা ভালো মনে করো।
চলো ভাই চলো, মাল রাখো, চলো।
চলো।
আমার আড়ত বন্ধ করতে চায় বেটারা, তার মানে দুশ্মনী শুরু করেছে।
নমস্কার মহেশ বাবু। নমস্কার মহেশ বাবু। মহেশ বাবু, কি ব্যাপার, মাছের ব্যবসা গুটিয়ে নিলেন নাকি?
না, ব্যবসা গুটননি, আজকাল মাছের বদলে মাছই মারছেন।
তাই নাকি? কি সুন্দর ব্যবসা। হারামজাদা, একটা গুরুজন লোক, ঝগড়া হয়েছে তো কি হয়েছে, সম্পর্কটা তো মিটে যায়নি। আপনি কিচ্ছু ভাববেন না মহেশ বাবু, আমি গ্রামের সমস্ত মাছিগুলোকে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি, আপনি বসুন আর মারুন।